তোরে মালিশ করা পারলাম না।
মা, তোমার নাম কি?
কি সাল বিয়া করে নিয়ে আইলাম রে।
আচ্ছা গেদা, এ গেদার মা, গেদা কোনে গেছে?
তোমার সাল কোন আছে তুমি জানো, ওর কেমন জানি।
গেদা গেল কোনে? গেদা কোনে তুই?
এই আব্বা আমি।
আমার মান সমান খাইবো রে দেখতেছি। এদিকে আয়।
আব্বা এই আমি আইছি।
তোরে মালিশ করা পারলাম না। শোন বাবা, তোরে বিয়ে করামু।
কি বাবা, বিয়া করমু, বিয়া করমু। দাঁড়াও বাবা।
আবার কি? হ বাবা, তোর যে বিয়া করাবো দিকে নিয়ে যাইতেছি।
তাই নাকি রে?
শালার কি সাল বিয়া করবার নিয়ে আইলাম রে।
গেদিক দিয়ে দেখবে আসা কথা, তা তো এখন আইলো না, বেলা তো অনেক হয়ে গেল।
বই দেখা দেওয়ার আইছে।
আসসালামু আলাইকুম বিয়াই। ওয়ালাইকুম আসসালাম। তুই তো সব মাংস আমার খাবি দেখতেছি। বিয়াই কেমন আছেন?
হ্যাঁ বিয়াই ভালো আছি।
বিয়াই তাহলে মিয়াটা নিয়ে আইসেন দেখি।
হবে আমি একটু নিয়ে আসেন তাহলে।
শোন গেদা, তোর তো বিয়ে না, বিয়ে হয় আমার, তোর শ্বশুর হয় শ্বশুর।
ও আব্বা, আমি বলছিলাম আমার বিয়ে হয় এই কারণে।
শ্বশুর হয় শ্বশুর।
গেদা তাহলে গেদিক নিয়ে আসে।
হ্যাঁ নিয়ে আইছি তাহলে। গেদে এনে বয়।
গেদা, তোর মেয়েকে পছন্দ হয়েছে?
এই বাবা খুব পছন্দ হয়েছে আমার।
তালি ভাই মেয়ে কিছু এখন জিগান।
গেদা তাহলে গেদি কিছু জিজ্ঞাসা কর।
আমি জিজ্ঞাসা করবো।
হয় গেদা কর।
মা, তোমার নাম কি?
কি বিয়া করবার নিয়ে আইলাম রে।
আচ্ছা গেদা, তুই চুপ কর, আমি জিজ্ঞাসা করতেছি। মা, তোমার নাম কি?
বিয়াই, আমার মেয়ের নাম অ্যাঙ্গেল বিউটি।
সুন্দর নাম। বিয়াই, মেয়ে গুণাবলী সম্পর্কে কিছু কন শুনি।
ভাই, আমার মেয়ের গুণাগুণ আর কি কমু, আমার মেয়ে টিকটক করে, ইউটিউব চালায়, ফেসবুক চালায় এবং কি ফিল্ম চালায়।
আব্বা, মিয়া তো কিছু কয় না, মেয়ের বাপ নেবে কিছু কয়।
হ বাবা, দাঁড়া দেখ, দাঁড়া দেখতেছি।
মিয়া বোবা নাকি?
বাবা, মেয়ে তো কথা কয় না, মেয়ে তো বোবা।
আব্বা, মা তো কথা কয়।
বাবা, এ মেয়ে বিয়ে করা দেবো না, তোর এর থেকে সুন্দর মেয়ে বিয়ে করামু।
না না, আমি এই মেয়ে বিয়ে করবো, আমি এই মেয়ে নিয়ে যাবো, আমি এই মেয়ে নিয়ে যাবো, আমি এই মেয়ে নিয়ে যাবো আমি।
দূর, আপনারা কি শুরু করছেন? আজ পর্যন্ত আপনি কোন অ্যাকশন বিয়া পড়াইছি, একটা বিয়া উঠে নাই, আল্লাহর কি কাম।
ঘটক সাহেব, এগুলো কি করতেছে? বিয়ে টেকে না মানে কি? তার মানে কি বিয়ে টিকবো না?
ই শালা কইতি কইতি অতিরিক্ত কহালা দিছি হেস।
বিয়ে সাহেব, তার মেয়েটা তুইলে যান, নিয়ে যায়।
আচ্ছা চলেন তাহলে।
হ্যাঁ চলেন চলেন।
Please subscribe to the channel.